আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রি তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif English Care YouTube channel এবং ফেসবুক পেজে। শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশনসে আমরা আজকে গ্রামাটিক্যাল পার্টের 23 নম্বর ক্লাসে রয়েছি। 25শে নভেম্বর পরীক্ষা, অনেকের উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে, কিন্তু Arif English Care বলছে ইনশাআল্লাহ তাআলা কারও কোনো টেনশনের প্রয়োজন নেই ইনশাআল্লাহ। তো এখানে আমাদের ব্যাপারটা হচ্ছে আমরা যে গ্রামাটিক্যাল অংশের সাজেশনস দিয়েছি, 5টি গ্রামাটিক্যাল আইটেম তোমাকে আমি আনসার করতে বলেছি, যেগুলো সহজ এবং ভালো করে প্রস্তুতি নেওয়া যায়। তো আমরা হচ্ছে আজকে বিগত বছরের প্রশ্ন ফ্রেমিং WH question নিয়ে আলোচনা করব। আমরা সাজেশনস অলরেডি দিয়ে ফেলেছি, 18 ক্লাসের মধ্যে তোমার সাজেশনস কমপ্লিট। তবে প্রতিটি শিক্ষার্থীরই বিগত বছরের প্রশ্নগুলো দেখে যাওয়া উচিত। আজকের ক্লাসে 2015 থেকে 2019 সালের প্রশ্ন আমরা আলোচনা করব, ফ্রেমিং WH question. পরবর্তী সালের প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। সবাই মনোযোগ সহকারে ক্লাসটি না টেনে সম্পূর্ণভাবে দেখলে তুমি উপকৃত হবে।
প্রথম কথা হচ্ছে I know the man from Japan. Japan থেকে আসা লোকটিকে আমি চিনি। তাহলে এখন প্রশ্ন হবে আমি কাকে চিনি? প্রশ্নটা হচ্ছে the man from Japan, Japan থেকে আগত মানুষটি। তাহলে প্রথমে WH question নাও, হুম কাকে, auxiliary verb do, subject now I থেকে ইউ, বাকি অংশ নো গেল। এই নম্বর প্রশ্নটিতে রয়েছে something happened last Sunday. Something কিছু, হ্যাপেন্ড ঘটেছিল, লাস্ট নাইট মানে গত রাতে কিছু ঘটেছিল। এখন প্রশ্ন করো, ও লাস্ট নাইট না লাস্ট সানডে মানে গত রবিবার কিছু ঘটেছিল। প্রশ্ন করো কি ঘটেছে, মানে কখন ঘটেছিল। উত্তরটা আসবে last Sunday, right? So last Sunday কথাটি যদি আমরা বাদ দিই, প্রথমে WH question আসবে তোমার কখন। তো কখন ইংরেজি when, auxiliary verb did, subject হচ্ছে সামথিং, বাকি অংশ হচ্ছে হ্যাপেন, প্রশ্নবোধক চিহ্ন। এরপরে আমরা জানি একটি বাক্য তৈরি করতে গেলে আমাদের প্রশ্ন করতে হবে। তো Mariam went to school, Mariam স্কুলে গিয়েছিল, অন ফুট পায়ে হেঁটে, ইয়েস্টারডে গতকাল। এখানে তুমি অনেকভাবে প্রশ্ন করতে পারো, তবে এখানে যদি তুমি প্রশ্ন করো যে কীভাবে গিয়েছিল, কীভাবে ইংরেজি হচ্ছে হাউ, তো উত্তরটা আসবে পায়ে হেঁটে। তাহলে প্রশ্নটা করতে পারো কীভাবে, তো কীভাবে ইংরেজি হাউ। তুমি অক্সিলারি ভার্ব নেবে হচ্ছে এখানে যেহেতু লেখা আছে হোয়েন. তোমরা জানো সবাই, আমাদেরকে সূত্রটি আবার একটু বলি যে প্রথমে একটু প্রশ্ন করতে হয়, প্রশ্ন করে যে উত্তরটি পাওয়া যায় সেই উত্তরটি বাদ, এবং আমাদের WH question সাজাতে হয় প্রথমে WH question plus auxiliary verb plus subject plus তোমার আদার্স অন্যান্য প্লাস কোশ্চেন মার্ক। এইটি তো আমরা করি, তাই তো? তো প্রথমে WH question নিলাম how, auxiliary verb নেবো যেহেতু ওয়েন্ট রয়েছে সেহেতু আমরা নেব হচ্ছে did, subject হচ্ছে তোমার মরিয়ম, বাকি অংশ হচ্ছে ওয়েন্ট টু স্কুলের জন্য হবে গো টু স্কুল। ইয়েস্টারডে থাকলে লিখতে হবে the previous day, previous day, প্রশ্নবোধক চিহ্ন। পরবর্তী প্রশ্নটিতে রয়েছে My mother is a school teacher. আমার মা একজন স্কুলের শিক্ষিকা। প্রশ্ন করতে হবে পেশার উপর কি? উত্তরটা আসবে স্কুল টিচার। আমরা যদি কোনো পেশার উপর প্রশ্ন করে বাদ দিই, তাহলে প্রথমে WH question আসবে হোয়াট। পেশা দিয়ে প্রশ্ন করলে হোয়াট দিয়ে কোশ্চেন করতে হয়। তাহলে what, auxiliary verb is, subject হচ্ছে my mother, my mother থেকে your mother, তারপর শেষে প্রশ্নবোধক চিহ্ন। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এরপর চলে যাচ্ছি আমরা ডিগ্রি 2018 সালের প্রশ্ন। দেখা যাক 2018 সালের প্রশ্নে আমরা কত পেতে পারি। চারটি প্রশ্ন রয়েছে, দেখো। He went to Dhaka to buy a car. সে ঢাকা গিয়েছিল একটি গাড়ি কেনার উদ্দেশ্যে। তুমি এখানে দুভাবে প্রশ্নটি করতে পারো। তুমি প্রশ্ন করতে পারো যে কোথায় গিয়েছিল, তাহলে কোথায় দিয়ে প্রশ্ন করলে টু ঢাকা বাদ দেবে। আর যদি বলো যে কেন গিয়েছিল, টু বাই এ কার, একটি গাড়ি কেনার উদ্দেশ্যে, তাহলে টু বাই এ বার বাদ দেবে। আমি টু বাই এ বাদ দিয়ে হোয়াই দিয়ে কোশ্চেনটা তৈরি করছি। তো কেন, কেন মানে হচ্ছে হোয়াই। আচ্ছা, why, auxiliary verb নেব did, subject হচ্ছে হি, বাকি অংশ গো টু ঢাকা না বলে বলতে হবে, মানে ওয়েন্ট টু ঢাকা না বলে বলতে হবে go to Dhaka. Why did he go to Dhaka? সে কেন ঢাকা গিয়েছিল? উত্তর টু বাই এ কার। আর তুমি যদি এটাকে হোয়ার দিয়ে করো, তাহলে প্রথমে বলতে হবে হোয়ার, অক্সিলারি did, subject হচ্ছে হি, বাকি অংশ go to buy a car. এই বাক্যটা আসলে অতটা ভালো শোনায় না, that's why তোমাদেরকে বলবো প্রথমটা দিয়ে করাটাই ভালো। এরপর আসো উইলিয়াম শেক্সপিয়ার, মানে Shakespeare was a playwright. Shakespeare ছিলেন একজন নাট্যকার। কারো পেশা নিয়ে প্রশ্ন করলে আমরা হোয়াট দিয়ে কোশ্চেনটি করি। তাহলে যেহেতু তার প্রফেশন বা পেশাটা ছিল আ প্লে রাইট, একজন নাট্যকার, তাহলে আমরা এ প্লে রাইট কথাটি বাদ দিয়ে প্রথমে WH question নেব হচ্ছে what, auxiliary verb নেব ওয়াজ, সাবজেক্ট নেব শেক্সপিয়ার, বাকি তারপর প্রশ্ন চিহ্ন হয়ে গেল। সি নম্বর প্রশ্নটিতে রয়েছে He lives in London. সে লন্ডনে বাস করে। প্রশ্ন করব কখন, কোথায় বাস করে? উত্তর ইন লন্ডন, লন্ডনে। তো প্রথমে WH question নেব কোথায়, কোথায় ইংরেজি হোয়ার, অক্সিলারি ভার্ব নেব ডাস, সাবজেক্ট নেব হি, বাকি অংশ লিভ, প্রশ্নবোধক চিহ্ন। এই নম্বর। He went to India. সে ভারত গিয়েছিল টু ইয়েস্টারডে, গতকাল। প্রশ্ন করা যাক সে কোথায় গিয়েছিল। যদি কোথায় দিয়ে প্রশ্ন করো তাহলে টু ইন্ডিয়া বাদ যাবে, আর যদি প্রশ্ন করো কখন গিয়েছিল তাহলে ইয়েস্টারডে বাদ যাবে। আমি ইয়েস্টারডের উপর প্রশ্নটা করছি, তাহলে প্রথমে WH question আসবে কখন, when, auxiliary verb আসবে ডিড, সাবজেক্টটা চলে আসবে তোমার হি, বাকি অংশ ওয়েন্ট টু ইন্ডিয়া না বলে আমরা বলবো গো টু India. আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট আমরা চলে যাব 2017 সালের, মানে বিগত বছরের প্রশ্ন। 17 সালের প্রশ্নে কি বলেছে দেখা যাক। চারটি প্রশ্ন বলেছে যে Dinajpur is famous for fine rice, Dinajpur ভালো চালের জন্য বিখ্যাত। প্রশ্ন করো কেন, কিসের জন্য বিখ্যাত? তাহলে উত্তরটা আসবে ভালো চালের জন্য বিখ্যাত। তাহলে প্রথমে WH question করবো কিসের জন্য, কি দিয়ে কোশ্চেন করেছো, তার মানে হোয়াট লাগবে। অক্সিলারি ভার্ব is, subject হচ্ছে দিনাজপুর, বাকি অংশ ফেমাস, ফেমাস ফর। এটা তুমি হোয়াই দিয়েও কোশ্চেনটা করতে পারতে। হোয়াই দিয়ে কোশ্চেন করলে তোমার ফর ফাইন রাইস বাদ যেত, মানে কেন বিখ্যাত, তখন উত্তরটা আসতো ভালো চালের জন্য বিখ্যাত। তো জন্য কথাটা যখন আসতো সেহেতু ফরটা বাদ দিতে হতো। সো আমি হোয়াই দিয়ে করি যে why is Dinajpur famous, Dinajpur কেন বিখ্যাত, প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেল। এরপর বলছে he came from England, say England থেকে এসেছিল। প্রশ্ন করো সে কোথা থেকে এসেছিল, উত্তরটা আসবে ইংল্যান্ড থেকে এসেছিল। তাহলে আমার ইংল্যান্ড কথাটা যদি বাদ যায়, প্রথমে WH question আসবে, কোশ্চেন আসবে কোথা থেকে এসেছিল। তাহলে প্রথমে WH question আসবে where, auxiliary verb did, subject হচ্ছে হি, হোয়ার did he, বাকি অংশ কাম ফ্রম, প্রশ্নবোধক চিহ্ন। C number, she bought a new car, সে একটি নতুন গাড়ি কিনেছিল। প্রশ্ন করো কি কিনেছিল, উত্তরটা হচ্ছে আ নিউ কার, একটি নতুন গাড়ি কিনেছিল। তো প্রথমে WH question আসবে কি, কি মানে what, auxiliary verb did, subject she, বাকি অংশ বাই, বট থেকে বাই, কারণ আমরা জানি ডিড বসালে প্রেজেন্ট ফর্মে চলে আসে। He is honest and industrious, সে সৎ এবং পরিশ্রমী। প্রশ্ন করো সে কেমন, সে সৎ এবং পরিশ্রমী। তো কেমন দিয়ে কোশ্চেন করলে প্রথমে WH question আসবে how, how, auxiliary verb is, subject হচ্ছে হি, বাকি অংশ প্রশ্নবোধক চিহ্ন, শেষ। তোমরা বুঝতে পারছো কিনা আমার লেকচারগুলো? আমাদের বিগত ক্লাস যদি করে থাকো তাহলে আশা করি তোমার WH question খুব ভালোই হবে বা ভালোই পারছো তুমি। এরপরে আছে she looks like a rose, তাকে দেখতে গোলাপের মতো। প্রশ্ন করা যাক তাকে কিসের মতো দেখতে, উত্তরটা হচ্ছে আ রোজ, একটি গোলাপের মতো। আমরা উদাহরণ আগে করেছি। প্রথমে WH question নেব what, auxiliary verb নিব ডাস, সাবজেক্ট নেব শি, বাকি অংশ লুক লাইক, প্রশ্নবোধক চিহ্ন। I did not go to college, আমি কলেজে যাইনি, অ্যাজ যেহেতু I was ill, আমি অসুস্থ ছিলাম।
কেন আমি কলেজে যাইনি? Because মানে অ্যাজ I was ইল। তাহলে অ্যাজ I was ইল এর আমরা যদি বাদ দিই, প্রথমে WH question নেব কেন? কেন মানে why, auxiliary verb did, subject হচ্ছে আই থেকে ইউ। তিনটা কাজ হয়ে গেল তোমার, তিনটা ফরজ কাজ। সেটা হচ্ছে প্রথমে WH বসানো, তারপর অক্সিলারি বসানো, তারপর সাবজেক্ট বসানো। তিনটি কাজ হয়ে গেল, তারপর বাকি অংশ বসিয়ে দেবো। বাকি অংশ থাকে not go to college, তাহলে সেটা বসিয়ে দেবো আমরা not go to college, question mark. Everybody loves his motherland. এখানে একটু সূত্র তোমাদেরকে শিখাতে চাই, সেটা হচ্ছে সূত্র আমি শিখিয়েছি, বাট এটা একটু ব্যতিক্রম যে এভরিবডি থাকলে, এভরিবডি যদি থাকে তাহলে তোমাকে who doesn't দিয়ে করতে হবে। কি দিয়ে করতে হবে বলো? Who doesn't দিয়ে করতে হবে, মনে রেখো। যদি এস বাই এস থাকে আর কি, who doesn't দিয়ে করতে হবে। ম্যাক্সিমাম এস বাই এস দিয়ে থাকে, তার জন্য আমি ডাজেন্টই লিখলাম। তো everybody loves his motherland, এটাকে করবে হচ্ছে who doesn't love his motherland. এটা একটু এক্সট্রা ইনফরমেশন দিলাম, এটা অবশ্য আগে হয়তো অনেকে জানো না, বাট আমি একটু জানিয়ে দিলাম যে এভরিবডি থাকলেই who doesn't দিয়ে করবে তোমরা। তারপরে রয়েছে he came back last night, সে গত রাতে ফিরে এসেছিল। তাহলে প্রশ্নটি করতে হবে কখন ফিরে এসেছিল, উত্তরটা হচ্ছে গত রাতে। তো লাস্ট নাইট এটা হচ্ছে তোমার বাদ দিতে হবে। প্রথমে WH question করো কখন, মানে when, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ কেম ব্যাক থেকে কাম ব্যাক, প্রশ্নবোধক চিহ্ন। এইবার 2016 সালের প্রশ্ন সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাব 2015 সালের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নের শেষ প্রশ্নটি সমাধান করবো। আপডেট প্রশ্ন সমাধান করছি না, কেননা আমরা পরে করবো এটা। তো আমরা 2015 থেকে 19 সাল পর্যন্ত যে পরীক্ষা হয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম, বাকিগুলো পরে ইনশাআল্লাহ। তাহলে 2015 সালের প্রশ্নে প্রথম প্রশ্নটিতে কি বলা রয়েছে? প্রথম প্রশ্নটিতে বলেছে we have been waiting for an hour, আমরা এক ঘন্টা ধরে অপেক্ষা করছি। প্রশ্ন করো কতক্ষণ, নিশ্চয়ই উত্তরটা পাবে এক ঘন্টা ধরে, ফর অ্যান আওয়ার। তাহলে ফর অ্যান আওয়ার কথাটা বাদ দিয়ে আমরা প্রথমে WH question দেবো কতক্ষণ। কতক্ষণ ইংরেজি how long, auxiliary verb দিব have, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ বিন ওয়েটিং, কোশ্চেন মার্ক মানে প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেল। আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, Nazrul is our rebel poet, Nazrul আমাদের বিদ্রোহী কবি। তাহলে তুমি এখানে রুল নম্বর 7 অনুসারে সাবজেক্টটি বাদ দিতে পারো। তাহলে শুধু সাবজেক্ট যদি বাদ দাও তাহলে তোমাকে হু দিয়ে কোশ্চেন করতে হচ্ছে, শুধু হুটা বসিয়ে দিলে হয়ে যাবে যে who is your rebel poet, তোমাদের জাতীয় কবি কে?
She looks like a film star. তাকে একটি ফিল্ম স্টারের মতো দেখতে। প্রশ্ন করো কিসের মতো দেখতে, তাহলে হোয়াট দিয়ে কোশ্চেন করবে, আর যদি হাউ দিয়ে কোশ্চেন করো তাহলে লাইকও বাদ যাবে। তোমাদের আগেও শিখিয়েছি আমি। তাহলে প্রথমে WH কোশ্চেনটা আগে বুঝতে হবে কোনটুকু বাদ যাবে। তো বাদ যাওয়াটা আমরা ধরে ফেলেছি আ ফিল্ম মেকার, ফিল্ম স্টার। প্রথমে WH question করবো what, auxiliary verb নিব ডাস, সাবজেক্ট নিব শি, বাকি অংশ লুক লাইক, প্রশ্নবোধক চিহ্ন। ডি নম্বর বাক্যে রয়েছে Dhaka is 130 kilometres away from Lakshmipur. Dhaka Lakshmipur থেকে 137 কিলোমিটার দূরে। প্রশ্ন করো কত দূর, উত্তরটা 137 কিলোমিটার্স। প্রথমে WH question নেবো কত দূর, দূরত্ব প্রকাশ করলে how far, কত দূর, অক্সিলারি ভার্ব is, subject হচ্ছে তোমার ঢাকা, বাকি অংশ থেকে অ্যাওয়ে ফ্রম লক্ষ্মীপুর।
আর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, এতদিন কিছুই পড়তে পারোনি, শেষ মুহূর্তে এসে এলোমেলো লাগছে, ইংলিশে পাশ করতেই হবে বা A+ পাওয়ার প্রয়োজন রয়েছে, এমনটি যদি মনে হয়, তুমি যদি হাতে 2 থেকে 3 দিন সময় তোমার থাকে, এর মধ্যেই যাতে তুমি পড়ে প্রস্তুতি নিতে পারো এবং একটি সুন্দর পরীক্ষা দেওয়ার প্রস্তুতি তুমি নিয়ে যেতে পারো, তার জন্য একেবারে শর্ট সাজেশনস তোমাকে প্রেজেন্ট করছি আমি। 2 থেকে যদি 3 দিন পড়েও তোমার হাতে সময় থাকে 2 থেকে 3 দিন পড়ার, তাহলে 2 থেকে 3 দিন পরে শেষ করার মতো সাজেশনস। প্যাসেজ পার্টের জন্য আমি 3টি প্যাসেজ তোমাকে পড়তে বলবো এবং যেটা হচ্ছে তোমার আমার সাজেশনসের আজ 5 কোশ্চেনের জন্য বা প্রশ্ন লেখার জন্য 5টা মাত্র ফর্মুলা পড়ে যেতে হবে তোমাকে, এতেই তোমার যথেষ্ট। জাস্ট একটু দেখে যাও, তাতেই বুঝতে পারবে। একেবারে শর্ট টেকনিক এই ফর্মুলাগুলো। ওয়ার্ড মিনিং হচ্ছে তোমার 7টা টেকনিক রয়েছে, এই 7টা টেকনিক পড়লে তুমি পরীক্ষা আনকমন আসলেও মোটামুটি লিখতে পারবে। এই হচ্ছে প্যাসেজের উপর প্রস্তুতি। দেখো, এটা প্রস্তুতিটা নিতে তোমাকে 1 ঘন্টা থেকে 2 ঘন্টার বেশি সময় লাগবে না, জাস্ট এইটুকু জিনিস পড়তে, ঠিক আছে। তারপরে Grammar অংশের জন্য যেহেতু 8টা আইটেম আমাদের পরীক্ষা আসে, তুমি যদি শেষ মুহূর্তে প্রস্তুতি নাও, দেখো 3টি প্রশ্ন তো তুমি বাদ দিতে পারবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর যেহেতু করতে হবে, তাই 5টি আইটেমের উপর তুমি প্রস্তুতি নিতে পারো। যেমন WH question, মাত্র 24টা প্রশ্ন তুমি দেখে যাও, এটাই যথেষ্ট। আর 7টা ফর্মুলা পারলে একটু দেখে যাবে। রাইট ফর্ম অফ ভার্বসের জন্য মাত্র 39টা বাক্য তোমাকে আমি দেখে যেতে বলছি বা পড়ে যেতে বলছি, সাথে 9টা টেকনিক যদি একটু পড়ে যাও ভালো, না পড়তে পারলে যদি বার্ডেন লাগে, বোঝা লাগে, তুমি এই 39টা বাক্য একটু পড়ে যাও। ফিল ইন the গ্যাপসের জন্য 34টা শূন্যস্থান, তারপরে রিঅ্যারেঞ্জমেন্টের জন্য 22টা বাক্য, পাংচুয়েশন মার্কসের জন্য 7টা পাংচুয়েশন মার্কস। আর এই ফর্মুলা বা টেকনিকগুলো দেখে গেলে তোমার এটুকু পড়তে হয়তোবা তোমার সর্বোচ্চ হচ্ছে 10 বা 12 ঘন্টার বেশি লাগবে না, যেটা 3 থেকে 4 দিনের মধ্যে, 2 থেকে 3 দিন যদি ভালো করে পড়ো তাহলে যথেষ্ট। রাইটিং পার্টের জন্য যারা একেবারে খুবই টেনশনে রয়েছে, আমি দেখো যেমন অ্যাপ্লিকেশনে 4টা দিয়েছি আমি, এই 4টার ভিতর থেকে প্রথম 3টা বেশি গুরুত্বপূর্ণ। তোমার কাছে যদি মনে হয় তুমি 3টা পড়বা, প্রথম 3টা, তাহলে প্রথম 3টা দেখে যেতে পারো আমার সাজেশনসের। আমি শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি তোমাদের। তারপরে ডায়লগ রাইটিং, তারপর লেটার রাইটিং, দেখো মাত্র 4টা বা 3টা এরকম করে দেওয়া রয়েছে। বা টেকনিক ফর্মুলাগুলো দেখে গেলে তোমার পরীক্ষা কমন না আসলেও তুমি এই টেকনিক ফর্মুলা দ্বারা লিখতে পারবে, যে একটা দিয়ে সবগুলো লেখা যায় এরকম যে ফর্মুলা, সেগুলোও দিয়েছি, আবার আলাদা করেও লিখে দিয়েছি। তো তুমি টপ 3 করে এখানে যে মনে করো অ্যাপ্লিকেশন 4টা দেওয়া রয়েছে, এটা প্রথম 3টা যদি পড়ে যাও তাতেও হবে, বা 4টা পড়ে গেলে ভালো হয়। ডায়লগ 4টা, লেটার হচ্ছে 4টা, রিপোর্ট 3টা, অ্যাডভার্টাইজমেন্ট 3টা, পোস্টার 4টা, প্যারাগ্রাফ 4টা, এসে হচ্ছে 4টা। তো এইগুলো তুমি যদি পড়ে যাও তোমার জন্য মোটামুটি যথেষ্ট। শেষ মুহূর্তে এই একেবারে শর্ট সাজেশনসটি সাজিয়ে গুছিয়ে দিয়েছি তোমাকে, just passage part, grammar part এবং রাইটিং পার্ট, তিনটি পার্টেরই একেবারে সাজানো গুছানো টিপটপ সাজেশনস শর্ট। জাস্ট তুমি এটা ফলো করলেই তোমার যথেষ্ট। এটা তোমরা অনেকেই কুরিয়ার করে নিয়েছো। তো এই বইটি মূলত সাজেশনস ছিল, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব নয়, তাই তোমাদেরকে বলছি তোমরা পিডিএফ আকারে এই বইটাই তোমাকে পিডিএফ আকারে আমি দিচ্ছি। বই থেকে সাজেশনসটা সাজিয়ে গুছিয়ে 16টি পিডিএফে আমি তোমাদেরকে এটা ভাগ করে দিচ্ছি। যেমন প্রথম পিডিএফটিতে প্যাসেজ, দ্বিতীয় পিডিএফটিতে হচ্ছে তোমার WH question, তারপর 3 নম্বর right form of verbs, filling in the gaps, এভাবে সাজিয়ে টোটাল 16টা পিডিএফে আমি এই সাজেশনসটা তোমাকে ভাগ করে দিচ্ছি। সাজেশনস থেকে যে অংশটুকু তোমাকে পড়তে হবে সেই অংশটুকু আমি তোমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এটা নিতে হলে তোমাকে নামমাত্র কিছু টাকা পেমেন্ট করে, হালকা কিছু টাকা পেমেন্ট করে পিডিএফটা সংগ্রহ তোমাকে করতে হবে বা করে নিতে পারো। এটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে SMS করবে 01843852361 এই নম্বরটিতে। তোমরা অনেক সময় কল করো, দেখো তোমাদের কলটা এই মুহূর্তে তো ধরা অনেক সময় সম্ভব হয় না, সবার কল হয়তো ধরতে পারি না, তোমরা মাইন্ড করো, বা অনেকে মেসেজ দিয়ে একটু মেসেজটা চেক করতে একটু সময় হয়তো বা কিছুটা লাগে হালকা, তো তোমরা কেউ মাইন্ড করবে না, তোমরা একটু ওয়েট করবে। এবং তোমরা ডিগ্রি পিডিএফ প্রয়োজন এমনটি যদি কমেন্ট করো, মানে কি বলে যে হোয়াটসঅ্যাপে SMS করো, তাহলে তোমাকে সেটা দেওয়া হবে। তো অনেস্টলি তুমি যদি এটা জাস্ট আমাদের কাছ থেকে নাও এবং অনেস্টলি তুমি এটাকে পড়ো, তাহলে তোমার পাস ইনশাল্লাহ এবং তোমার A+ পাওয়া নিশ্চিত হয়ে যাবে যদি তুমি ভালো পরীক্ষা দিতে পারো। পাস তো অবশ্যই করবে, ফেল করার কোনো কথাই না ইনশাল্লাহ, তুমি যদি এই একেবারে শর্ট সাজেশনসটি ফলো করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের প্রতি অনুরোধ থাকবে ক্লাসটি একটু শেয়ার করে দিও। যারা যারা শেয়ার করছো বা করেছো তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা তোমাদের ভালো রাখুক এবং তোমরা সুস্থতার সাথে একটি ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষাটা দাও, সেই শুভকামনা রাখছি। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।